হাই বন্ধুরা, সবাই কেমন আছো? এখন শুভ বিকেল। তো আমার সুররায় ফ্যামিলি থেকে আসলাম একটু তোমাদের সাথে গল্প করতে। আমি বাড়িতে, আমি আর আমার হাজব্যান্ড আছি। অনেক দিন বাদে আসলাম তোমাদের সামনে, আসা হয় না এখন, খুব ব্যস্ত থাকি, আসাই হয় না। তো আজকে একটু ভাবলাম যে একটু তোমাদের সাথে একটু কথা বলি, অনেক দিন হলো আসি না। তো নাতনিও নেই, নাতনি থাকলে নাতনিকে নিয়ে একটু ভিডিও করতাম, ভালো হতো। তো নাতনি নেই, ওরা মামা বাড়ি গেছে, ছেলে নাতনি আর আমাদের বউ, ওরা মামা বাড়ি গেছে, চলে আসবে। তো একটু ওই জন্য তোমাদের সাথে একটু কথা বলছি। তো আজকে কি করলাম, রান্না কি করলাম একটু তোমাদেরকে দেখাই কি রান্না করলাম। আর এখন তো বিকেল হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি এমনি ভিডিও বেশি বড় কিছু করছি না, একটু তোমাদের সাথে গল্প করছি। আর সবাই তো জানো আমাদের দু হাজার মানে দু হাজার চব্বিশে যেসব আমাদের রুল এসেছে ইউটিউব থেকে, সেই রুলগুলো অবশ্যই তোমরা মানবে, কেননা অনেক রুল এসেছে। যদি তোমরা কেউ ভিডিও মানে আনলিস্ট ভিডিও বা তোমার প্রাইভেট ভিডিও করে রাখো অনেক দিন আগে, অনেক দিন আগে হয়তো করে রেখেছো, সেই ভিডিওগুলো অবশ্যই ডিলিট করে দেবে, সেই ভিডিওগুলো রাখবে না। আর থাম্বনেল, সেক্সুয়াল কোনো থাম্বনেল কেউ তৈরি করে দেবে না, সেটা গাইডলাইন্সের বাইরে। অনেকগুলোই রুল এসেছে। আর কমেন্টস, কোথাও যে কমেন্টস মানে ভুলভাল কোনো কমেন্টস দেওয়া যাবে না কারো চ্যানেলে যে। আর কারো কারো ভিডিওর ক্লিপ নিয়ে নিজের ভিডিও তৈরি করে করা যাবে না, এরকম ধরনের অনেক রুলই এসছে। তো আমি তোমাদের কয়েকটা রুল বললাম। আর নিজের কমিউনিটিতে অন্যের অন্যের লিঙ্ক না দেওয়াই ভালো, কেন তার যদি কমিউনিটিতে কোনো রকম হয়তো গাইডলাইন্সের বাইরে যদি থাকে, মানে তার ভিডিও যদি গাইডলাইন্সের বাইরে থাকে, তাহলে কিন্তু আমার চ্যানেলেও এফেক্ট হবে। তো আমি এই কটাই বললাম তোমাদেরকে, এইটুকুনি বলার জন্যে আরও ভিডিওটা করলাম, কেননা আমরা সবাই সতর্ক থাকব। আমাদের তো সত্যি কথাই দু হাজার চব্বিশে আমাদের অনেক রুল নিয়ে এসেছে, সেই রুলগুলোই আমাদের মেনে চলা উচিত। তো কী রুল আনলো সেটাই আমি বললাম, এই কটাই বললাম। এরপরে যা জানতে পারবো অবশ্যই তোমাদের সামনে নিয়ে আসবো এবং বলবো। আজকে এইটুকুনি বললাম। তো চলো আমি কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব, সঙ্গে থাকো।
এই দেখো পাবদা মাছের ঝাল করেছি, আজকে ওরা আসবে ওই জন্য। আর এই যে পেঁয়াজকালি ভাজা করেছি, উচ্ছে ভাজা করেছি, এই আর ভাত। ভাত তো আবার রাতে রান্না করব। আর আর কিছু নেই, ডাল আছে, সেই ডাল হলো এটা, এটা গত গতকালের ডাল, দেখো গতকালের ডাল। তো এই আজকে আমার মেনু ছিল। তো আমাদের তো আর একটা করেছি টমেটোর চাটনি। তো এই আজকের মেনু খাওয়া হয়ে গেছে, তারপরে দেখিয়ে দিলাম। ইউটিউব গাইডলাইন্সের মধ্যে যা যা পড়ে আমাদের সব মেনে চলা উচিত বা মেনে চলতেই হবে, না হলে মানে চ্যানেলটা আমাদের রাখা খুব বিপজ্জনক হয়ে যাবে যদি আমরা না চলি। অন্যের অন্যের ভিডিও ক্লিক নিয়ে ক্লিপ নিয়ে ভিডিও করা একদম চলবে না, সেটা কিন্তু ভিডিও ডিলিট হয়ে যাবে। তো তোমাদেরকে যে কটা আমি বললাম সে কটাই তোমরা সতর্ক হও। অবশ্যই ভিডিও যদি আগের ভিডিও যদি আনলিস্ট বা পাবলিক প্রাইভেট করা থাকে সেগুলোকে ডিলিট করে দেবে, সেগুলো একদম রাখবে না, যেগুলো বললাম। আর বাচ্চাদের নিয়ে, বাচ্চাটা বাচ্চা তোমার পরিবারে দেখাতে পারো, বাচ্চাদের নিয়ে অন্যরকম ভিডিও চলবে না, সেই সবগুলো খুব সতর্ক থাকবে। কমেন্টস সম্বন্ধে সতর্ক থাকবে, উল্টাপাল্টা কমেন্টস চলবে না। এইটুকুই বললাম। এরপরে আর আর ওই যে কমিউনিটিটা, অন্যের লিঙ্ক নিজের কমিউনিটি নিজের কমিউনিটিতে বা নিজের চ্যানেলে একদম দেবে না, এগুলো নিয়ে খুব সতর্ক থাকবে। এইটুকুই বললাম। এরপরে যা জানতে পারবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো ভিডিও আমি এখানেই রাখলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করব। চলো।